আসসালামু আলাইকুম, আমি Mohammad Monirul Islam, digital marketing specialist. আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ফাইবারের গিগটি অ্যাক্টিভ করবেন। কারণ আপনারা যারা অ্যাজ এ বিগিনার তারা অনেক সময় এই প্রবলেমটি ফেস করেন, কেননা আপনারা আপনাদের গিগটি পাবলিশ করতে পারেন না বা আপনাদের গিগটি অ্যাক্টিভ হয় না। এর অনেকগুলো কারণ আছে। তো চলুন আমরা প্রথমে আমরা আমাদের যে কোনো একটি ব্রাউজারে চলে যাব। তো প্রথমে আপনারা যেখানে আপনাদের ফাইবার অ্যাকাউন্টে লগ ইন করা আছে সেখানে চলে যাবেন, বা আপনার যাওয়ার পর আমি যদি আপনাদের দেখাই এখানে ডাটা ডাটা এন্ট্রি দিয়ে যদি সার্চ করি তাহলে আপনারা দেখতে পাবেন কি যে আপনারা যে মানে গিগ ক্রিয়েট করা বা গিগ পাবলিশ করার সময় যে ভুলগুলো আপনারা করে থাকেন। প্রথমত হচ্ছে কি কি যে আপনারা এখানে কি করেন কি যে ইনিয়ার যেমন টাইটেলটি আছে I'll do professionals Excel data entry copy paste web research. আপনারা করেন কি এখান থেকে যেমন এই গিগটা ওপেন করেন, ওপেন করার পর কোনো কিছু না না দেখে এনার টাইটেলটা সুন্দরভাবে কপি করে কপি করে আপনি আপনার আর গিগে বসিয়ে দেন, যেটা এটা হচ্ছে মারাত্মক ভুল। কেননা এইভাবে যখন আপনি আপনার গিগটা কপি পেস্ট করে আপনি গিগ পাবলিশ করবেন সেটা অবভিয়াসলি কখনো র্যাঙ্ক র্যাঙ্ক হবে না এবং ফাইবার কখনো আপনাকে সেই গিগটি পাবলিশ করতে দেবে না। কেননা যখন এই জিনিসটা কপি করবেন তখন কিন্তু আপনার ইনার যে টাইটেলটা দিয়েছেন এনার মধ্যে এই গিগের লিঙ্ক আপ করা থাকে, যার কারণে যখনই আপনি এটা আপনার গিগে পাবলিশ করতে যাবেন তখনই কিন্তু ফাইবার আপনার ফাইবার যে টিমটা আছে বা রোবট আছে সেটা আপনাকে ধরে ফেলে, যার কারণে আপনার গিগটি পাবলিশ করতে দেয় না। তো সবসময় আপনাদের মনে রাখতে হবে ফাইবারের যখন কোনো গিগ পাবলিশ করতে যাবেন তখন সবসময় ফাইবারের যে কিওয়ার্ডটি আছে বা এই সরি যে টাইটেলটি আছে সেটা ইউনিক আকারে দিতে হবে। সেটা আপনাকে কি করতে হবে, যখন আপনি আপনার গিগের টাইটেলটি লিখবেন হ্যাঁ সেখানে অবশ্যই ম্যানুয়ালি আপনি টাইপ করে লিখবেন, কপি পেস্ট করবেন না। সেটা সেটা থেকে কখনো ভালো কিছু ইয়া হয় না, অনেক সময় প্রবলেম ফেস হয় বা ফাইবারের যে অনেক সময় যখন টাইটেলটি লিখি তখন দেখা যাচ্ছে কি যে এখানে স্পেস দেওয়ার কারণে অনেকটা জায়গা নিয়ে নেয়, যার কারণে ওখানে পাবলিশ করতে দেয় না। তো সবসময় আপনারা ম্যানুয়ালি এটা করবেন, টাইপ করবেন নিজে হাতে করে এটা আপনার টাইটেলে বসাবেন। ঠিক একইভাবে ডেসক্রিপশন যদি আপনারা অন্য কারো ডেসক্রিপশন আছে সেটা যদি আপনারা কপি পেস্ট করে আপনার ডেসক্রিপশনে বসান সেটাও কিন্তু আপনাকে ফাইবার আপনাকে কখনোই আপনাকে অ্যাক্টিভ করবে না। সবসময় আপনি আপনার নিজের মতো করে ইউনিকভাবে ডেসক্রিপশনটি রাইট করবেন, কেননা যখনই আপনি অন্যের দেখে বা অন্যের অন্যের মতো করে কপি পেস্ট করবেন, ফাইভার কিন্তু খুব সহজেই তার রোবট যেটা আছে সেটা আপনাকে বুঝতে পারবে এবং গিগটি পাবলিশ করতে পারে না পারবেন না। তো একটা জিনিস কি, আপনি এটা করতে পারেন, যেমন এখানে আপনার ডাটা এন্ট্রি দিয়ে যদি মনে করেন আপনি সার্ভিস প্রোভাইড করবেন, তো এই ডাটা এন্ট্রি দিয়ে এখানে যে চার পাঁচটা বা ছয় সাতটা আপনি গিগ দেখতে পারেন, দেখে আইডিয়া নেবেন এবং সেই আলোকে আপনি আপনার মতো করে গিগটি পাবলিশ করবেন। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই, হ্যাঁ, যারা গিগ পাবলিশ করছেন এবং গিগটি আপনি অ্যাক্টিভ হচ্ছে না কেন। তো এটি আসলে বলার মানে দেখানোর আরেকটি কারণ হলো, আমাকে একটি কমেন্ট সেকশনে জানিয়েছে কি যে ভাইয়া আমার গিগটি পাবলিশ করছি কিন্তু গিগটি অ্যাক্টিভ হয় নাই বা হচ্ছে না। তো এটা অ্যাক্টিভ করার জন্য প্রথমে আপনারা আপনাদের ফাইভারের অ্যাকাউন্টে চলে যাবেন। ফাইভার অ্যাকাউন্টে যাওয়ার পর ফাইভার অ্যাকাউন্টে চলে যাবেন। ফাইভার অ্যাকাউন্টে যাওয়ার পর এখানে নিচের দিকে স্ক্রল করে আসবেন। আসার পর এখানে হেল্প অ্যান্ড সাপোর্ট বলে একটা অপশন পাবেন, এটার উপরে ক্লিক করবেন। হেল্প অ্যান্ড সাপোর্টের উপরে ক্লিক করার পর আপনাকে একটি ড্যাশবোর্ডে নিয়ে আসবে। এখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর selling on Fiverr, selling on Fiverr উপরে ক্লিক করবেন। সেলিং অন ফাইভার উপর ক্লিক করার পর স্ক্রল করে নিচের দিকে আসবেন, একবারে লাস্টের দিকে আসার পর এখানে লেখা দেখবেন কন্ট্যাক্ট আস। এই কন্ট্যাক্ট আসের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি যে hello, how can can we help you. এখানে account and security, buying on Fiverr, selling on Fiverr, community standard and our team of service. তো এই যে অপশনগুলো আছে, এই অপশনগুলোর মধ্যে আপনারা সেলিং অন ফাইভার এটার উপরে ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর আপনারা এখানে অনেকগুলো অপশন দেখতে পাবেন, যেমন payment and withdraw, orders, gig, become a seller. এই যে নিচে যেগুলো আছে এগুলো দেখতে পাবেন। তো এর মধ্যে থেকে আপনার গিগে ক্লিক করবেন। গিগে ক্লিক করার পর ক্রিয়েট এ গিগ আছে, এডিট মাই গিগ আছে, গিগ স্ট্যাটাস আছে, gig your status, get your gig statistic আছে, gig not found when searched. তো এখান থেকে কি করবেন, যেহেতু আপনার গিগটি অ্যাক্টিভ অ্যাক্টিভ না, সেটাকে অ্যাক্টিভ করা করতে হবে। এর জন্য আপনারা গিগ স্ট্যাটাসের উপরে ক্লিক করবেন। গিগ স্ট্যাটাসে ক্লিক করার পর আপনার কোন গিগটি অ্যাক্টিভ হয় নাই বা হচ্ছে না, যেমন মনে করেন আমি যদি এই গিগটি দেখি, এই গিগটি দেখাচ্ছে কি আমার গিগটি অ্যাক্টিভ দেখাচ্ছে, গিগে গিগ স্ট্যাটাস অ্যাক্টিভ আছে, your gig is active, appearance in search result, এখানে আমাকে এটা দেখাচ্ছে। কিন্তু আপনাদের কি দেখাবে, আপনাদের যেহেতু গিগটি অ্যাক্টিভ হয়নি, সো আপনাদের দেখাবে আপনাদের দেখাবে হচ্ছে ঠিক এইরকমটা, your gig is active but it needed further review before it will appear in search result, contact support and will help you out. এই যে কন্ট্যাক্ট কন্ট্যাক্ট যে সাপোর্টটা এখানে দেখাবে, এটা করে আপনারা ক্লিক করতে পারেন, কিংবা কিংবা আপনারা এখানে গিয়ে এই যে নিচের দিকে যদি আসেন, এখানে লেখা দেখবেন I still need help, এর উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর আপনাদের একটি বক্সে নিয়ে আসবে, এটি ডায়লগ বক্সে নিয়ে আসবে। নিয়ে আসার পর এখানে আপনাদের সাবজেক্টটা দিতে হবে। আপনি এখানে সাবজেক্টে লিখবেন my gig is no my gig does not appear in search result. দেওয়ার পর এখানে আপনাকে একটি মেসেজ টাইপ করতে হবে। মেসেজটি এখান থেকে আমি কপি করে নিচ্ছি, আপনারা আপনারা ঠিক একইভাবে এখান থেকে নিয়ে এটা লিখে দিবেন, Hello, I have created a gig recently and I noticed my gig does not appear in search result. Please help. Thanks, thanks Fiverr family. তো এটা দেওয়ার পর আপনি নিচের দিকে আসবেন। আসার পর আপনার যে গিগটি অ্যাক্টিভ অ্যাক্টিভ নেই সেই গিগটি আপনি এখানে সিলেক্ট করবেন। করার পর এখান থেকে আপনি অ্যাটাচড ফাইল এটা দেওয়ার দরকার নাই, যদি মনে করেন দেবেন তো এটা না দিলেও হয়। তো এরপর কি করবেন, এখানে সেন্ড সেন্ড রিকোয়েস্টে ক্লিক করবেন। সেন্ড রিকোয়েস্টে ক্লিক করার সাথে সাথেই আপনাকে বাহাত্তর ঘন্টার মধ্যেই আপনাকে ফাইবার থেকে একটি মেসেজ দিয়ে দেবে। তবে বাহাত্তর ঘন্টা ঠিক নেয় না, ওই দেখা যাচ্ছে আধা ঘন্টা বা এক ঘন্টার মধ্যে আপনাকে একটা মেসেজ দিয়ে দেয়। তো অ্যাজ ইউজুয়ালি বাহাত্তর ঘন্টার সময় চাই, বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে মেসেজ দিবে এবং আপনার প্রবলেমটি কোথায় হয়েছে, সেই প্রবলেমটি কিভাবে সলিউশন করতে হয় সেটা দেখিয়ে দিবে, কিংবা যদি কোনো সমস্যা না থাকে তাহলে আপনাকে একটি পাবলিশ করে দিয়ে দিবে এবং সার্চ সার্চ রেজাল্টে আপনাকে একটি শো করবে। তো এই ছিল আজকের ভিডিও।
আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনে ক্লিক করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপলোড করার সাথে সাথেই পেয়ে যান।
এবং কমেন্ট সেকশনে আপনার মতামতটি জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।